সুপ্রভাত বন্ধুরা, আজ হলো দোসরা অক্টোবর বৃহস্পতিবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হলো, এসআইআর প্রক্রিয়া শেষে চূড়ান্ত ভোটার তালিকায় সাতচল্লিশ লক্ষ ভোটারের নাম বাদ পড়া নিয়ে রাজ্য রাজনীতিতে তোলপাড় শুরু হয়েছে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও আরজেডি নেতা তেজস্বী যাদব এই পদক্ষেপকে ভোট চুরি বলে আখ্যা দিয়েছেন। বিতর্ক গড়িয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতিরা স্পষ্ট জানিয়েছেন, যদি তালিকায় অনিয়ম ধরা পড়ে তাহলে ভোটার তালিকা বাতিল করতে পিছপা হবেন না। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। জেল থেকে পালিয়ে গিয়েও রক্ষা হলো না। ত্রিপুরার ধর্মনগরের জেলের তালা ভেঙে পলাতক নিলামবাজারের আব্দুল ফাত্তাহ আটক। বৃষ্টির জলে ভেসে যাওয়া গাড়ি থেকে উদ্ধার পৌড়কে। বরাক উপত্যকার হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে বিভিন্ন জনকল্যাণমূলক কর্মসূচির আয়োজন। দুর্গাপূজার আনন্দের মধ্যে ঘটে গেল এক ভয়াবহ ঘটনা। পুলিশের প্রহারে মৃত্যু হয়েছে এক যুবকের। আধার কার্ডের আপডেটের মাসুল বাড়ালো কেন্দ্র। এবং শারদীয়া দুর্গাপূজার গতকালের নবমীর গভীর রাত পর্যন্ত বরাক উপত্যকার তিন জেলায় দর্শনার্থীদের ভিড় পরিলক্ষিত হয়। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, এসআইআর প্রক্রিয়া শেষে চূড়ান্ত ভোটার তালিকায় সাতচল্লিশ লক্ষ ভোটারের নাম বাদ পড়া নিয়ে রাজ্য রাজনীতিতে তোলপাড় শুরু হয়েছে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও আরজেডি নেতা তেজস্বী যাদব এই পদক্ষেপকে ভোট চুরি বলে আখ্যা দিয়েছেন। বিতর্ক গড়িয়ে সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতিরা স্পষ্ট জানিয়েছেন, যদি তালিকায় অনিয়ম ধরা পড়ে তাহলে ভোটার তালিকা বাতিল করতে পিছপা হবেন না। বিহার বিধানসভা নির্বাচনের আগে প্রকাশিত চূড়ান্ত ভোটার তালিকায় প্রায় সাতচল্লিশ লক্ষ নাম বাদ পড়া নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। বিশেষ নিবিড় সংশোধন এসআইআর প্রক্রিয়া শেষের পর মঙ্গলবার বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর থেকে এই তালিকা প্রকাশ করা হয়। ভোটার তালিকা থেকে এমন বিপুল সংখ্যকের নাম মুছে যাওয়া ইতিমধ্যে সরব হয়েছে বিরোধী দলগুলো। কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং আরজেডি নেতা তেজস্বী যাদব এই পদক্ষেপকে সরাসরি ভোট চুরি বলে আখ্যা দিয়েছেন এবং তারা ভোটার অধিকারের যাত্রা কর্মসূচি শুরু করেছেন। তাদের অভিযোগ, দরিদ্র ও সংখ্যালঘু ভোটারদের পরিকল্পিতভাবে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে।
এই বিতর্ক গড়াতে গড়াতে সুপ্রিম কোর্টে পর্যন্ত পৌঁছেছে, যেখানে বিচারপতিরা স্পষ্ট জানিয়েছেন, যদি তালিকায় অনিয়ম প্রমাণিত হয় বা ধরা পড়ে, তাহলে কমিশনকে ভোটার তালিকা বাতিল করতেও পিছপা হবেন না। অন্যদিকে শাসক দল বিজেপি এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই সংশোধন প্রক্রিয়ার পক্ষে সওয়াল করে বলেছেন, তালিকা থেকে অনুপ্রবেশকারীদের নাম বাদ দেওয়া হয়েছে। এই উত্তপ্ত পরিস্থিতির মাঝেই আগামী চার পাঁচ অক্টোবর প্রধান নির্বাচন কমিশনার রাজীব কুমার সহ অন্যান্য কমিশনাররা বিহার সফরে যাচ্ছেন। মনে করা হচ্ছে এর পরপরই ছয় বা সাত অক্টোবরের মধ্যে নির্বাচনের সূচি ঘোষণা হতে পারে, যার দিকে এখন সবার নজর। অপরদিকে জেল থেকে পালিয়ে গিয়েও রক্ষা হলো না। ত্রিপুরার ধর্মনগরের জেলের তালা ভেঙে পলাতক নিলামবাজারের আব্দুল ফাত্তাহ আটক। উত্তর ত্রিপুরার কলিকাপুর স্থিত জেল থেকে পলাতক ছয় আসামির মধ্যে একজনকে ধরতে সক্ষম হল ত্রিপুরা পুলিশ। বুধবার সন্ধ্যা পাঁচটা নাগাদ ধর্মনগরের পশ্চিমে চন্দ্রপুর গ্রাম হয়ে অসমে আসার পথে তাকে আটক করে ত্রিপুরা পুলিশ। ধৃতের নাম আব্দুল ফাত্তাহ। তার বাড়ি শ্রীভূমি করিমগঞ্জ জেলার নিলামবাজারে। তাকে নিয়ে যেতে তার পরিবারের লোকেরা গাড়ি নিয়ে ধর্মনগর এলে সেই গাড়িতে করে সে পালিয়ে যাওয়ার পথে পুলিশের হাতে আটক হয়। উল্লেখ্য, গতকাল সকালে উত্তর ত্রিপুরা জেলের কালিকাপুর জেলের কিছু দাগি আসামিরা আচমকা জেলে কর্তব্যরত প্রশাসনিক কর্মীদের উপর এলোপাতাড়ি প্রাণঘাতী হামলা করে। মূল ফটকের তালা ভেঙে ছয়জন অপরাধী জেল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। তাদের আক্রমণে কর্তব্যরত জেল কর্মী গেদুমিয়া গুরুতর আহত হয়ে বর্তমানে তাকে ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। পলাতক আসামির মধ্যে রয়েছে কুখ্যাত ডাকাত নাজিম উদ্দিন, রহিম আলী, সুনীল দেববর্মা, নারায়ণ দত্ত ও রুজান আলী। এ পর্যন্ত পলাতকদের মধ্যে একজনকে ধরতে সক্ষম হয়েছে ত্রিপুরা পুলিশ। বাকিদের ধরতে সবদিকে পুলিশি জাল বিছানোর খবর পাওয়া গেছে। অপরদিকে বৃষ্টির জলে ভেসে যাওয়া গাড়ি থেকে উদ্ধার পৌঢ়কে। উত্তরপ্রদেশের মাথুরায় দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, যেখানে বৃষ্টির জমা জলে কৃত্রিম বন্যা দেখা দিয়েছে। আর ওই বন্যার জলে ভেসে যেতে শুরু করে একটি গাড়ি। ভাসমান গাড়ির ভিতরে বন্ধ হয়ে থাকতে দেখা যায় এক প্রৌঢ়কে, যিনি গাড়ির দরজা খুলতে পারেননি। গাড়ির দরজা বন্ধ অবস্থায় তিনি ভেসে যেতে শুরু করেন। কোনো ক্রমে সেই বন্ধ গাড়ি থেকে প্রৌঢ়কে উদ্ধার করা হয়। যে ভিডিও প্রকাশ্যে আসতেই তা ভাইরাল হয়ে যায় সামাজিক মাধ্যমে। চারপাশে যখন উৎসবের মরশুম চলেছে, ঠিক সে সময় বৃষ্টি বন্যায় দেশের বিভিন্ন অংশের পরিস্থিতি খারাপ হচ্ছে, তা ফের সামনে এলো একটি দৃশ্য।
অপরদিকে হাইলাকান্দিতে জেলা প্রশাসনের উদ্যোগে বিভিন্ন জনকল্যাণমূলক কর্মসূচির আয়োজন। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে বিভিন্ন জনকল্যাণমূলক কর্মসূচির আয়োজনের মধ্য দিয়ে বুধবার হাইলাকান্দি জেলার প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। এ উপলক্ষে সোমবার তরুণ সংঘ পূজা মণ্ডপের পাশে এবং পাইকানে অবস্থিত দত্তপাড়া পূজা মণ্ডপে দুটি স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। এতে বিনামূল্যে পূজা দর্শনার্থীদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। পাশাপাশি লক্ষ্মীরবন্দে অবস্থিত উদীচী পরিচালিত বৃদ্ধাবাস এবং কাটলিছড়ার লতাকান্দিতে অবস্থিত বৃদ্ধাবাসের আবাসিকদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। দুইটি বৃদ্ধাবাসেই আবাসিকদের মধ্যে ফলমূল বিতরণ করা হয়। এছাড়া হাইলাকান্দি ও লালা পুরসভার সাফাই কর্মীদের এ উপলক্ষে সংবর্ধনা জানানো হয়। হাইলাকান্দি পুরসভার সভাকক্ষে এই উপলক্ষে আয়োজিত সভায় সাফাই কর্মচারীদের সংবর্ধনা অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা কমিশনার অভিষেক জৈন। জেলা দিবস পালন উপলক্ষে সেপাক টাকরো নামক প্রদর্শনী ক্রীড়া অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এতে জেলা প্রশাসনের আধিকারিকরাও অংশ নেন। অপরদিকে দুর্গাপূজার আনন্দের মধ্যে ঘটে গেল এক ভয়াবহ ঘটনা। পুলিশের প্রহারে মৃত্যু হয়েছে এক যুবকের। দুর্গাপূজার আনন্দের মাঝেই রাজ্যে ঘটেছে এক ভয়াবহ ঘটনা। অভিযোগ উঠেছে পুলিশের প্রহারে মৃত্যু হয়েছে তামারহাটের মেচপাড়ার যুবক মনোহর রায়ের। এই ঘটনার পরে পুরো এলাকায় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। জানা গেছে, রবিবার সন্ধ্যার এক ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনাটি ঘটে। ঘটনাটির বিবরণ অনুযায়ী রবিবার সন্ধ্যায় রাকেশ রায়, গণেশ রায় ও মনোহর রায় নামের তিনজন ব্যক্তি জিংজিঙ্গা গ্রামের বাসিন্দা ঠিকাদার হাবিবুল শেখের বাড়িতে যান। অভিযোগ, হাবিবুল শেখের কাছে তারা কাজের টাকার দাবিতে গিয়েছিলেন, তবে সে সময় হাবিবুল ঘরে ছিলেন না। এমন পরিস্থিতিতে তার বাবা জলিল শেখ পশ্চিমবঙ্গে থাকা ছেলেকে খবর দেন। একথা জানার পর হাবিবুল দ্রুত পুলিশকে খবর দেন যে তিনজন ব্যক্তি তার ঘরে হামলা চালিয়েছে। এরপর পুলিশ এসে তিনজনকে আটক করে থানায় নিয়ে যায়। অভিযোগ মতে থানায় তাদের উপর নির্মম প্রহার চালায় পুলিশ। এর ফলে গুরুতর আহত হন মনোহর রায় নামের এক যুবক। আহত অবস্থায় থানাতেই পড়ে থাকেন মনোহর রায়। এ ঘটনার প্রায় তিন দিন পরে সোমবার সকালে তাকে তামারহাট হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু হাসপাতালে পৌঁছানোর আগেই তার মৃত্যু হয়। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চাঞ্চল্যর সৃষ্টি হয়। ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পর্যালোচনা করেন ধুবড়ির অতিরিক্ত পুলিশ সুপার এবং গোলকগঞ্জের সমজেলা কমিশনার। স্থানীয়রা সঠিক তদন্তের দাবি জানিয়েছেন। ইতিমধ্যেই এই ঘটনার পরিপ্রেক্ষিতে তামারহাট থানার ওসি কপিল রায়কে রিজার্ভে ক্লোজ করা হয়েছে।
অভিযোগ, ওসি কপিল বড়াই তিন যুবককে থানায় নিয়ে গিয়ে প্রহার করেছিলেন। পুরো ঘটনার তদন্ত বর্তমানে চলমান রয়েছে। অপরদিকে আধার কার্ডের আপডেটের মাসুল বাড়ালো কেন্দ্র। উৎসবের মরশুমে আধার আপডেটের খরচ বাড়িয়ে দিল মোদী সরকার। ঠিকানা বা ফোন নম্বর বদলের মতো তথ্য আপডেটের ক্ষেত্রে এক টাকা খরচ বাড়িয়ে দেওয়া হয়েছে পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশ। এই নিয়ম পয়লা অক্টোবর থেকে কার্যকর হয়েছে। প্রসঙ্গত, যে পরিষেবাগুলি বর্তমানে একশো টাকা করে নেওয়া হয় তার খরচ বাড়িয়ে হয়েছে একশো পঁচিশ টাকা। যে আপডেটের খরচ বর্তমানে পঞ্চাশ টাকা সেগুলি বাড়িয়ে হয়েছে পঁচাত্তর টাকা। অক্টোবর থেকে আধার কার্ডের আপডেটের খরচ বাড়ল। ভারতীয়দের গুরুত্বপূর্ণ পরিচয়পত্র হিসাবে আধার কার্ড ব্যাংকের সরকারি প্রকল্প, ভ্রমণে ডিজিটাল ভেরিফিকেশন সহ একাধিক ক্ষেত্রে অপরিহার্য আধার কার্ড। তাই সেখানে জন্ম তারিখ সহ অন্যান্য তথ্য সঠিক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। বর্তমানে জন্ম তারিখ সংশোধনের প্রক্রিয়া অনেকটাই সহজ করে দিয়েছে, তবে এটি অনলাইনে করা যাবে না, সরাসরি আধার কেন্দ্রে গিয়ে করতে হবে। Unique Identification Authority of India জানিয়েছে, বায়োমেট্রিক অর্থাৎ আঙ্গুলের ছাপ, চোখের মণি বা মুখের ছবি সংক্রান্ত আধার আপডেটেশনের খরচ হচ্ছে একশো পঁচিশ টাকা। যদি কেউ নাম, লিঙ্গ, জন্ম তারিখ, ঠিকানা বা মোবাইল নম্বর পরিবর্তন করতে চান তাকে খরচ করতে হবে পঁচাত্তর টাকা। প্রত্যেকটি বিষয়ের একাধিক পরিষেবা যদি একসঙ্গে নেওয়া হয় তাহলে খরচ সবকটির জন্য পঁচাত্তর টাকা। কোনো ব্যক্তি বায়োমেট্রিক আপডেটের সঙ্গে এই ধরনের ডেমোগ্রাফিক আপডেট করাতে তাকে আলাদা করে কোনো খরচ বহন করতে হবে না। পাঁচ বছর থেকে সাত বছর পর্যন্ত যদি একবার বায়োমেট্রিক আপডেট করা হয় তাতে টাকা লাগবে না। পনেরো বছর থেকে সতেরো বছর বয়স পর্যন্ত যদি একবার বায়োমেট্রিক আপডেট করা হয় সেক্ষেত্রেও বিনামূল্যে মিলবে পরিষেবা। কিন্তু একের অধিকবার বায়োমেট্রিক আপডেট করলে একশো পঁচিশ টাকা খরচ করতে হবে। সাত থেকে পনেরো বছর বয়সের জন্য আপাতত কোনো খরচ নেওয়া হবে না। দু হাজার ছাব্বিশ সালের ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত এই সুযোগ থাকছে। কোনো ব্যক্তি নিজের পরিচয়, ঠিকানা, নাম, লিঙ্গ, জন্ম তারিখ ইত্যাদির পরিপ্রেক্ষিতে যদি কোনো নথি জমা করতে চান সেক্ষেত্রে মাই আধার পোর্টালে গিয়ে তা করতে পারেন, যার জন্য দু হাজার ছাব্বিশ সালের চৌদ্দ জুন পর্যন্ত কোনো খরচ দিতে হবে না। কিন্তু কোনো আধার সেন্টারে গিয়ে এই পরিষেবাটি নিলে পঁচাত্তর টাকা খরচ করতে হবে। এবং আজকের শেষ খবরটি, শারদীয়া দুর্গাপূজার গতকাল নবমীর গভীর রাত পর্যন্ত বরাক উপত্যকার তিন জেলায় দর্শনার্থীদের ভিড় পরিলক্ষিত হয়েছে।
বরাক উপত্যকার তিন জেলায় শারদীয়া দুর্গাপূজার মহানবমী উপলক্ষে গতকাল উৎসবমুখর পরিবেশ বিরাজ করেছে। গতকাল প্রতিকূল আবহাওয়ায় পুরো দর্শনার্থীদের আনন্দে বাটা পড়লেও তা কাটিয়ে উঠে বিভিন্ন বারোয়ারি পূজা মণ্ডপে অগণিত দর্শনার্থীদের ভিড় পরিলক্ষিত হচ্ছে। গতকাল গভীর রাত পর্যন্ত দর্শনার্থীদের এই ভিড় ছিল। শ্রীভূমি জেলার পাথারকান্দি, নিলামবাজার, আসিমগঞ্জে, বাঙ্গা, বদরপুর সহ অন্যান্য এলাকার পূজা মণ্ডপগুলিতে ভক্তদের যথেষ্ট ভিড় পরিলক্ষিত হয়েছে।